তাহলে হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি MD M5 GAMER guys খুবই ভালো আছি। তো গাইস, আমাদের Indian bike driving 3D গেমের ভিতরে কিন্তু NEW update চলে এসেছে। সেই আপডেটের কথাই তোমাদেরকে আমি এই ভিডিওতে বলতে যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে উপরেই দেখতে পাচ্ছ ফ্রি ফায়ার লেখা একটি কত বড় একটি কী বলে এটা আমি ঠিক জানি না, এই জিনিসটা উঠছে। বন্ধুরা, অনেক কিছুই কিন্তু এই NEW update এসে পড়েছে, তোমাদেরকে এই ভিডিওতে আমি তাই বলতে যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা পুরো ফুল ভিডিওটি দেখতে থাকো। তোমরা আমার সামনে দেখো বুঝে গেছো অনেক কিছু এসেছে, আরও অনেক অনেক জিনিসপত্র এসেছে এই নতুন update Indian bike driving 3D। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে অনেক কিছু এসে পড়েছে, তোমাদেরকে আমি এই ভিডিওতে বলতে যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই চ্যানেলে আর কোনো শর্ট ভিডিও পাবে না, শুধুমাত্র ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-র মানে নতুন আপডেট নিট আপডেটের ভিডিওই পাবে। তো বন্ধুরা, তোমাদেরকে আমি এখন ঘুরে দেখাতে যাচ্ছি কী কী নতুন আপডেট এসেছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ফুল ভিডিওটি দেখতে থাকো। প্রথমে তোমাদেরকে সামনে এটা ঘুরে দেখায় এটা কীরকম দেখতে আর কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটার ভিতরে সব কিছু, এটা আমার মনে হচ্ছে রেস্টুরেন্টে একটি ভালো, এই আপডেটটি আমার ভালো লেগেছে বন্ধুরা। আবার কিন্তু নিউ পুলিশ হেলিকপ্টারের নিউ আপডেটও কিন্তু আর 2 থেকে 3 দিনের মধ্যেই এসে যাবে। তারপর তোমাদেরকে আমি সেই আপডেটের কথাও ভিডিও বানিয়ে দেখিয়ে দিব। তো বন্ধুরা, আবার দেখতে পাচ্ছি সামনে আরেকটি ঘরও রয়েছে। এই গেমের ভিতরে আরও অন্য ম্যাপ রয়েছে না, সেই ম্যাপের ভিতরে যদি তোমরা দেখতে পারো এরকমই ঘর, সেই ঘরও এই নতুন আপডেটে দিয়ে দিয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ ঘরটি একটু ছোটো শুধু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঘরটি একটু ছোটো আর কি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ কিচেন রুম রয়েছে, এখানে টিভি টুভি সব রয়েছে। তো বন্ধুরা এটা হলো আমার বেডরুম, তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো আমার বেডরুম বন্ধুরা। কিন্তু ঘরটি কি একটু ছোটো বানিয়ে দিয়েছে একটু বেশি। তো বন্ধুরা এখান থেকে আরেকটি রুমও রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে রুমটি রয়েছে। তো বন্ধুরা তো এখন ঘরটি তো তোমাদেরকে দেখে দিলাম, বাইরে আরও নতুন নতুন আপডেট চাই, তোমরা পুরো অবাক হয়ে যাবে যে আপডেটটি এসেছে, তোমরা দেখলে পুরো অবাক হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা সেই জিনিসটা তোমাদেরকে আমি এখন দেখাতে যাচ্ছি। তো বন্ধুরা আগে যাওয়া যাক, তারপর তোমাদেরকে এই জিনিসপত্র আমি দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা যাওয়া যাক সেই জায়গাটির মধ্যে আর কি। তো বন্ধুরা এখান থেকে আমি যেতে হবে, তোমাদেরকে আমি রাস্তা দেখে দিই কোন কোন জায়গাতে যেতে হবে, কোন কোন জায়গায় এসেছে নতুন আপডেটের সব কিছু। তো বন্ধুরা এখান থেকে আগে যেতে থাকি, তারপর তোমাদেরকে আমি দেখাই। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো সেই নতুন নতুন আপডেট করা আমার পুরো এই আপডেটটি খুবই ভালো লেগেছে, অনেক ভালো জিনিসই এসেছে। তো বন্ধুরা ডিসক্রিপশন বক্সে কিন্তু এই মানে নতুন আপডেটের লিঙ্কটি দিয়ে দিব, তোমরা কিন্তু যে কপি করে এই গেমে আনতে পারবে এই মোডটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এই ম্যাপটি আনতে পারবে। এখান দিয়েও নতুন আপডেট এসেছে, দেখতে পাচ্ছ নতুন ঘর এসেছে, পরে সামনে আরও ঘরও রয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ এই যে ঘর রয়েছে এখানেও। তো বন্ধুরা এখান থেকে ঘর রয়েছে, সামনে আরেকটি জিনিসও রয়েছে, তোমাদেরকে দেখায় আগে এই ঘরটি দেখে নি। তো বন্ধুরা দেখতে পাচ্ছি যে এখানে একটি ঘর রয়েছে, পরে হলো এই যে সামনে আরেকটি ঘর রয়েছে, এটা মনে হচ্ছে একটি রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট হলো সামনে যেই ঘরটি ওটা হলো রেস্টুরেন্ট বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ঘর মোর সবই রয়েছে, ঘরের ভিতরে কিন্তু তোমরা ঢুকতেও পারবে। তোমরা দেখতে পাচ্ছ এই ঘরের ভিতরে কিন্তু তোমরা ঢুকতেও পারবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন আপডেটে ভালোই অনেক কিছু এসেছে। বন্ধুরা এই যে হলো রেস্টুরেন্টটি, বন্ধুরা রেস্টুরেন্টটি এই যে রেস্টুরেন্টটিও রয়েছে, এখানে বার্গার রয়েছে উপরে ঘরের উপরে। তো বন্ধুরা আরেকটা জিনিসও তোমাদেরকে এখন দেখা যাচ্ছে, জিনিসটা তোমরা দেখলে খুবই ভালো লাগে যে ওই। তো বন্ধুরা আর্মি বেসও কিন্তু আরেকটি আর্মি বেসও কিন্তু এসে পড়েছে। তো বন্ধুরা আর্মি বেসটাও তোমাদেরকে দেখো, সেখানে কোনো আর্মি নেই, পরবর্তী আপডেটে আর্মি পরে নতুন মানে আর্মি হেলিকপ্টার রয়েছে, সেই হেলিকপ্টারও দিয়ে দিবে। তো বন্ধুরা তোমরা অলরেডি মানে সামনে দেখে বুঝে গেছো কি নতুন আপডেটে রয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে কি রয়েছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছি সামনে রয়েছে একটি মানে তোমরা এখানে জেট প্লেন সব কিছু আর কি নামবে এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পানির উপরে এটা কি রয়েছে বন্ধুরা, নতুন ব্রিজও কিন্তু এসে পড়েছে বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কোনো মানে আর কি এখন কোনো হেলিকপ্টার নাই, পরবর্তীতে হেলিকপ্টার জেট প্লেন বা কোনো আর্মি আর্মি থাকবেই এই জিনিসটার উপরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর এসেছে নতুন আপডেট, এই জিনিসটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা আরেকটিও কিন্তু আসবে, যা হলো আকাশ দিয়ে উঠবে, মানে আর 2 থেকে 3 দিন পর একটি নতুন আপডেট আসবে না, সেখানে তোমরা আকাশ দিয়ে উঠতে পারবে। এরকমই আরেকটি জিনিস যেখানে তোমরা জেট প্লেন ল্যান্ড করবে, সেখানে নতুন হেলিকপ্টার থাকবে, নতুন মানে রোবট থাকবে, তোমরা সেই ভিডিও করে তোমাদেরকে আমি দেখিয়ে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে ওই আর্মি বেস, আর্মি বেসের কথা বলেছিলাম না, সেই আর্মি বেস হলো এটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কোনো আর্মি আর্মি নাই আর কি এখন। তোমাদের পরবর্তীতে মনে হয় নতুন আপডেটে আর্মি দিয়ে দিবে এখানে। তো বন্ধুরা আবার কিন্তু নতুন হেলিকপ্টারও এখানে দিয়ে দিব, যে দেখতে পাচ্ছ এই লেখা, এখানে কিন্তু সেই হেলিকপ্টারটি থাকবে আর আর্মিও কিন্তু থাকবে। তোমাদেরকে যদি হেলিকপ্টার নিচে যায় তখন তোমাদের কিন্তু আর্মি গুলি করে মেরেও ফেলতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে আপডেটের কথা হচ্ছে আমার ভালো লেগেছে এই মোডটি। তোমরা দেখতে পাচ্ছ ঘর বাড়ি সবই রয়েছে, আবার ওই যে সামনে আরও রয়েছে, সামনে আরেকটি জিনিস রয়েছে, তাই তোমাদেরকে আমি এই ভিডিওতে দেখাতে যাচ্ছি। তো বন্ধুরা যাওয়া যাক সেই জায়গাটির মধ্যে। নতুন ব্রিজ, ব্রিজটিও করা ধরো একটি সুন্দর ব্রিজ হয়েছে। বন্ধুরা ব্রিজটি আমার ভালো লেগেছে, তোমাদেরকে দেখাতে যাচ্ছি। তো বন্ধুরা ব্রিজটির সামনে যাওয়া যাক আগে বন্ধুরা। তো বন্ধুরা ব্রিজ আগে যাই। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এই বিল্ডিং টিল্ডিং কিন্তু অনেক দিন ধরে গেমের ভিতরে রয়েছে, কিন্তু এই বিল্ডিং কিন্তু হচ্ছে না। এই বিল্ডিংও কিন্তু নতুন আপডেটে হয়ে যাবে, বা হতেও পারে বা না হতে পারে, ঠিক নেই। তো বন্ধুরা আবার সামনে দেখতে পাচ্ছ আমাদের পুরানো আর্মি বেস। এই আর্মি বেস কিন্তু পরে যে আর্মি বেসের থেকে কিন্তু এই আর্মি বেসটা আরও সুন্দর। এখানে কিন্তু যে হেলিকপ্টারটি তোমরা নিচে দেখতে পাচ্ছ এই হেলিকপ্টারটি কিন্তু এখানে আর থাকবে না। পরবর্তী আপডেটে কিন্তু তোমরা এই হেলিকপ্টারটি দেখতে পাবে না, এই হেলিকপ্টারের বদলে নতুন হেলিকপ্টারটি এসে পড়বে। তো বন্ধুরা আরেকটি জিনিস তোমাদের দেখাতে এসেছিলাম, মানে ব্রিজটা একটু সামনে, কিন্তু এখানে আরেকটি নতুন আপডেট আরেকটি টাওয়ারও এসেছে। সেই টাওয়ারটি তোমাদেরকে আগে আমি দেখিয়ে দিই, পরবর্তীতে তোমাদেরকে ব্রিজটি আমি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ টাওয়ার, এখানে কিন্তু নতুন আরেকটি টাওয়ারও এসে পড়েছে, তোমাদেরকে আমি নেমে পুরোপুরি দেখাচ্ছি। বন্ধুরা আগে গাড়ি থেকে নেমে নিই, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ উপরে এই যে ব্রিজটি রয়েছে, মানে টাওয়ারটি রয়েছে, এই টাওয়ারটি কিন্তু ভালোই রেখেছে। এই টাওয়ারটি কী জন্য দিয়েছে এটা ঠিক জানি না, সুন্দরই হয়েছে টাওয়ারটি, ভালোই সমুদ্রের সাথেই রয়েছে টাওয়ারটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ টাওয়ার। তো বন্ধুরা সামনে কিন্তু ব্রিজ রয়েছে, তোমরা কিন্তু দেখতে পাবে। ওই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ ব্রিজ, তোমরা যে ব্রিজটি দেখতে পাচ্ছ আমি সামনে যে আরও পুরোপুরি দেখাচ্ছি তোমাদের। এই ব্রিজটিও কিন্তু নতুন এসেছে এই আপডেটে বন্ধুরা, তোমরা দেখতে পাবে। তোমরা যদি ফাইলটি লোড করো তখন তোমরা কিন্তু দেখতে পারবে এই ব্রিজটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছি যে ব্রিজ, এখন তোমরা যদি ফাইল না লোড করো তাহলে কিন্তু এই ব্রিজ আর দেখতে পারবে না, কিছুই দেখতে পারবে না। তোমরা আগে আমার ডিসক্রিপশন বক্সে থেকে আগে ফাইলটি কপি করে নিয়ে আগে লোড করে নাও, তারপর কিন্তু তোমরা এই সব কিছু দেখতে পাবে বন্ধুরা। তো বন্ধুরা তোমাদেরকে ব্রিজটিও আমি দেখাচ্ছি আগে ব্রিজটি। তো বন্ধুরা আগে এখান দিয়ে আমি থার গাড়িটি নিয়ে যাই, তোমরা পুরো ফুল ব্রিজটি দেখতে থাকো। তো বন্ধুরা ব্রিজটি দেখছো পুরো মানে নদী সমুদ্রের উপর দিয়ে দিয়েছে ব্রিজ। এই ব্রিজ কিন্তু সামনে যে নতুন আমাদের শহরটা রয়েছে সেই জায়গায় যেয়ে কিন্তু থেমে যাবে ব্রিজটি। তো বন্ধুরা এখান দিয়ে তোমরা পুরো নতুন ব্রিজ মানে নতুন শহরে কিন্তু যেতে পারবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি যে সামনে আমাদের এই ব্রিজটি শেষ। তো বন্ধুরা এখান দিয়ে তোমরা কিন্তু নতুন শহরে যেতে পারবে। এখান দিয়ে যদি তোমরা যাও তাহলে ওই যে আমার সামনেই রয়েছে সেই নতুন শহরটি বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তী আপডেটের ভিডিও যদি চান তবে কমেন্ট বক্সে বলে যাবে, আর লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। আর পরবর্তী কি নতুন আপডেটের ভিডিও কি বানাবো না কি বানাবো না, তোমরা কমেন্ট বক্সে বলে যাবে। তো বন্ধুরা, তোমরা সকলে ভালো থাকবে। Tata, bye bye, see you.